হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো গাজরের হালুয়া। আমার হাতে এই গাজরের হালুয়াটা কিন্তু আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তাই আজকে কিভাবে কিছু কম উপকরণ দিয়ে আমি এই গাজরের হালুয়াটা রান্না করি, তো চলো দেখতে থাকো। খুব কম সময় আর মাত্র কিছু কয়েকটা উপকরণ দিয়েই সুস্বাদু তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলতে পারো এইরকম মিষ্টি একটা দারুণ রেসিপি। তাই মাঝে মধ্যে আমাদের বাড়িতে কিন্তু গাজরের হালুয়া হয়েই থাকে, তার সাথে ঘি দেওয়া পরোটা, বাড়িতে থাকা ঘি এবং কাজু কিশমিশ আর একটু দুধ, চিনি আর 3-4টে এলাচ, এই দিয়ে কিন্তু দারুণ স্বাদে গাজরের হালুয়া তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। Madhabi Stories চ্যানেলে তোমাদেরকে জানাই সবাইকে welcome, আর আমার ভিডিও দেখার জন্য আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। চলো আজকে যেহেতু গাজরের হালুয়া বানাবো, তাই তোমাদেরকে পুরো ভিডিওটাই শেয়ার করব, যাতে তোমাদের বাড়িতে বানাতে কোনো অসুবিধাই যেন না হয়। আমি এখানে 1 কিলোর একটু কম গাজর নিয়েছি। প্রথমেই কিন্তু গাজরগুলোকে দেখলে তো প্রথমে ভালো করে ছুলে নেব, ছুঁয়ে ভালো পরিষ্কার জলে ধুয়ে নেব এবং তারপরে একটি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। গাজরের হালুয়া বানানোর জন্য যত ছোট গাজর কুচনো হবে ততই কিন্তু গাজরের হালুয়ার টেস্টটা ভালো হবে। তাই আমি এখানে ছোট মেশিনটা দিয়ে ভালো করে গাজরগুলোকে গ্রেট করে নেব। তো চলো এক এক করে আমি কিন্তু সব গাজরগুলোকেই এইভাবে গ্রেট করে নিচ্ছি। গাজরগুলো দেখো কি সুন্দর মিহি করে গ্রেট করা হয়ে গেছে। ঠিক এইভাবেই কিন্তু আমি সব গাজরগুলো করে নেব।
দেখো একটু কি সুন্দর গাজরগুলো কুচোনো হয়ে গেছে। হ্যাঁ, এইভাবেই কুচোলে কি বলো গাজর সেদ্ধ হওয়ার সময় বেশি টাইম লাগবে না। যাক, আমার এই গাজর কোচানো কমপ্লিট হলো। উরি বাবা রে, কতক্ষণ ধরে গাজরগুলোকে দেখো কি সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। তোমরাও এইভাবে করো, তবে একটু হাতে সময় নিয়ে করো। দেখো এতক্ষণ পর আমার সমস্ত গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার চলো চটপট রান্নাটা করা যাক। প্রথমে কিন্তু আমি কড়াইতে 2 চামচ পরিমাণে ঘি দিয়ে নেব এবং ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে 4 থেকে 5টি এলাচ নেব এবং এলাচগুলো একটু ফাটিয়ে নেব, না হলে ঘির মধ্যে দিলে ফেটে আমার হাতেই উল্টে চলে আসবে। তো যাই হোক, এই এলাচটা দিয়েই তারপরে আমি এখানে দুটো তেজপাতাও নিয়ে নিয়েছি। আমি কিন্তু তেজপাতাগুলো একটু ছিঁড়ে দিয়েছি। আমি কি করি বলো তো, গাজরের হালুয়াটা বানানোর জন্য আমি কিন্তু গাজরগুলোকে একটু ভেজে নেব প্রায় 5 মিনিট। হ্যাঁ, এই ঘি, এলাচ আর তেজপাতা দিয়ে গাজরগুলোকে হালকা ভেজে নেব এবং গ্যাসের ফ্লেমটা লো রেখে। আর এই প্রসেসটা কিন্তু তোমরাও করো, এটা কিন্তু স্কিপ করে যেও না, তাহলে কিন্তু গাজরের হালুয়ার টেস্টটাই আসবে না। আর ভেজে নিলে গাজরের হালুয়ার টেস্টটা খুবই ভালো হয়। কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি। আর এইদিকে কাজু আর একটু কিশমিশ আমি কিন্তু ঘি দিয়ে হালকা ভেজে নিচ্ছি।
তোমরা চাইলে নাও দিতে পারো, তবে গাজরের হালুয়ার মধ্যে একটু কাজু কিশমিশ পড়লে কিন্তু দারুণ লাগে। তো এই যে ঘি দিয়ে ভাজা কাজু কিশমিশ, আমি কিন্তু কাজু কিশমিশটা ঘি দিয়ে অল্প ভেজে তারপর হালুয়ার মধ্যে দিয়ে দেব। গাজরের হালুয়াটা বানানোর জন্য ঘি দিয়ে তো আমি ভালো করে ভেজে নিয়েছি। এইবার ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট আমি সেদ্ধ হতে দেবো এবং সেদ্ধ হওয়ার যাওয়ার পর আমি কিন্তু এখানে লিকুইড দুধ নিয়েছি। এক প্যাকেট দুধ আমি ভালো মতো করে গাজরের হালুয়ার মধ্যে মিশিয়ে নেব। দুধ দেওয়ার পরে আমি আমার পরিমাণ মতো 8 থেকে 9 চামচ চিনি দিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো চিনিটা অ্যাড করো। তোমরা চাইলে এখানে লিকুইড দুধের বদলে গুঁড়ো দুধ দিয়েও গাজরের হালুয়া বানাতে পারো। এ দেখো, বাটিতে কিন্তু আমি কিছুটা গরম জল নিয়ে নিলাম এবং তার মধ্যে 3-4 চামচ আমি আমুল গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু লাস্টে গাজরের হালুয়াটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এই দুধটা ওপর দিয়ে ছড়িয়ে দিলে আমার কিন্তু রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু এখানে দুধ দেওয়ার পরে ভালো করে গাজরের হালুয়াটাকে ফুটিয়ে নিয়েছিলাম এবং তারপরে হালুয়াটা যখন একটু ঘন হয়ে এসেছিল তখন কিন্তু আমুল গুঁড়ো দুধটা ওপর থেকে একটু মিশিয়ে নিয়েছিলাম। তো আজকের আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। খুব কম সময়ে আর কিছু অল্প উপকরণ দিয়ে তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারো এইরকম মিষ্টি স্বাদের একটা রেসিপি। রুটি, পরোটা কিংবা লুচি দিয়েও কিন্তু তোমরা গাজরের হালুয়াটা খেতে পারো। হালুয়াটা হয়ে যাওয়ার পর তোমরা চাইলে আরও অনেক ড্রাই ফ্রুটস ওপর থেকে অ্যাড করতে পারো। আমি যেহেতু প্রথমেই কাজু আর কিশমিশ দিয়ে নিয়েছিলাম তাই আমার আর লাগবে না এই হালুয়াটার জন্য। তোমরা চাইলেই তোমরা নিজেদের মতো কিছু ড্রাই ফ্রুটস দিতে পারো।
আজকে কিন্তু আমরা বাড়ির সবাই গাজরের হালুয়ার সাথে এরকম ঘি দেওয়া পরোটা খাবো। তো এতক্ষণ ধরে তো আমার ভিডিওটা দেখলে, যদি এই ছোট্ট বোনটির ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো জানাই তোমাদেরকে সবাইকে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের দিন আমার সাথে নতুন কোনো একটা recipe নিয়ে। তো।